Yeah, that's not where you want to bowl to Rovman Powell.
দারুণ সুখবর, রংপুরকে দেখিয়ে তামিমের চমক। বরিশালের হয়ে আজ বিপিএল খেলতে চলে আসলেন ক্যারিবিয়ান ক্রিকেটার রুমন পাওয়েল। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বিপিএলে এবারের আসরে পয়েন্টস টেবিলে তৃতীয় নম্বরে বরিশাল। এখন পর্যন্ত 7টি ম্যাচ খেলে 4টি জয় পেয়েছে বরিশাল, আর 3টি ম্যাচ হেরেছে। আর তাই এবার দলের শক্তি বাড়াতে সবাইকে চমকে দিয়ে দলে ফেরালো ক্যারিবিয়ান ক্রিকেটার ভয়ঙ্কর ব্যাটার রুমন পাওয়েলকে। ইতিমধ্যেই তিনি ঢাকায় পা রেখেছেন। আশাবাদী আগামী ম্যাচগুলোতে দেখা যাবে তাকে। দর্শক, মূলত শাহিন শাহ আফ্রিদি ও কাইল মার্স চলে যাওয়ায় তাদের ব্যাকআপ হিসেবে দলের সঙ্গে যুক্ত করল রুমন পাওয়েলকে। দর্শক, এছাড়াও বরিশালের আরও এক বোলার ও ব্যাটারকে দলে ফেরাবে। এ বিষয়ে বরিশালের টিম মালিক বলেন, আমরা এবারও চ্যাম্পিয়ন হব ইনশাআল্লাহ। তার জন্য দলকে যত শক্তিশালী করতে হয় সেটাই আমরা করব। তো দর্শক, আপনাদের কি মতামত? বরিশাল কি এবারও চ্যাম্পিয়ন হতে পারবে? তা এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।